আসসালামু আলাইকুম বেলাল ভাই, এটা আপনি কি বলছেন? আপনি বলছেন আর আমি সময় দিতে পারবো না? আমি আছি সারাদিন অফিসে, আপনি পাঠিয়ে দিন। ঠিক আছে, ওকে বেলাল ভাই। হ্যাঁ পদ্ম, শোনো, বেলাল ভাই একজনকে পাঠাবেন, পাঠালে আমার রুমে পাঠিয়ে দিও। হ্যাঁ ওকে।
শাহিনবাবু আছেন?
জি আছেন। আপনি?
আমি কলকাতা থেকে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, আসুন আসুন আসুন। স্যার উনি এসছেন।
ফুলদি।
নমস্কার।
নমস্কার, আমি শাহিন, এই পত্রিকার সম্পাদক। বসুন বসুন। তা কবে এসছেন?
গতকালই।
কেমন লাগছে?
খুব ভালো, মনে হচ্ছে না আমি বাইরে থেকে এসেছি, এ তো আমার নিজেরই দেশ। তারপর বাংলা সাইনবোর্ড দেখে আমার প্রাণটা ভরে যাচ্ছে।
না, আজকাল শুনি কলকাতায় তো একেবারে বাংলা ব্যবহারই হয় না। তা আমার কাছে কি ভেবে?
আপনাদের পত্রিকায় একটা আর্টিকেল ছাপা হয়েছিল, আইয়ুব বাচ্চু নামে একজন শিল্পীর গানের কথা ছিল।
ও
ওই শিল্পীর সঙ্গে আমি দেখা করতে চাই, সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, কেন হবে না, অবশ্যই সম্ভব হবে। দাঁড়ান আমি এক্ষুনি দেখছি। হ্যাঁ, কে? মেধা এসছে? আচ্ছা, একটু মেধাকে পাঠিয়ে দাও। হ্যাঁ বলুন, চা খাবেন না কফি?
না, আমি কিচ্ছু খাবো না।
হ্যাঁ হ্যাঁ, আসো আসো। এই তো দিদি, দুটো ইলিশ মাছ ভাজি আর ডাবের জল খান।
ইলিশ মাছ তাহলে একটু খাওয়া যায়, তবে দু দুটো খেতে পারবো না, পেটে একদম জায়গা নেই।
আরে এই তো আর পুরো দুটো ইলিশ মাছ না, মাত্র দু টুকরো। আর ইলিশ তো প্রতিদিন খাওয়ার সুযোগ হয় না, তাই না?
ইলিশ কি আর প্রতিদিন হয়? আচ্ছা দেখি আমি চেষ্টা করি।
মেধা, ওই যে আইয়ুব বাচ্চুকে নিয়ে আমাদের পত্রিকায় একটা রিপোর্ট হয়েছিল, রিপোর্টটা কে করেছিল? মানে উনি ওই রিপোর্টটা দেখে আমাদের এখানে এসেছেন।
বাচ্চু ভাইয়েরটা তো আমি করেছি।
তাই?
জি।
আচ্ছা, উনি এসেছেন, উনি হচ্ছেন ফুলদি। উনি ওই রিপোর্টটা দেখে এসেছেন এবং উনি এবির সঙ্গে একটু দেখা করতে চান।
আচ্ছা, এবি সঙ্গে দেখা করবেন?
হ্যাঁ।
কোনো ব্যাপার না, আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিচ্ছি। উনি যদি ঢাকায় থাকেন তাহলে অবশ্যই আমাদের সময় দিবেন। এবি তো অনেক good soul।
Good, very good. তাহলে তুমি একটা কাজ করো, তুমি এবির সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট করে ওনাকে একটু যোগাযোগ করিয়ে দেওয়ার ব্যবস্থা করো। হ্যাঁ, ওকে।
ঠিক আছে, আসি।
জি।